পঞ্চাশ বছর ধরে হিন্দুদের মন্দির রক্ষার জন্য গোটা জীবন লড়াই চালিয়েছেন পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা Yasin pathan।
আমি কাজটা শুরু করি একাত্তর সালে। আমার গ্রামটা হচ্ছে সম্পূর্ণ মুসলিম প্রধান গ্রাম হাতিহলকা। তার পাশে একটা খাল আছে, কলাইচণ্ডী খাল, তার পাশেই Pathra বলে যে গ্রাম, ওইখানে বা প্রচুর মন্দির টন্দির থাকে। ছোটবেলা বাবার সঙ্গে যেতাম ওই গ্রামে, তখন দেখেছিলাম।
তার এই কর্মকাণ্ড ও অবদানের জন্য সেই সময়কালে রাষ্ট্রপতি ডক্টর শঙ্কর দয়াল শর্মা তাকে পুরস্কৃতও করেছিলেন। বর্তমান সমাজে যখন চারপাশে চলছে ভয়াবহ অস্থিরতা, অসহিষ্ণুতা, তখন সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে মন্দিরময় পাথরাকে আলোকিত করছেন Yasin pathan।
একটা আকর্ষণ ছিল, কে করেছে, কেন করেছে, এতগুলো মন্দির, এত অট্টালিকা কি। তো তারপরে আমরা তিন বন্ধু মিলে চুয়াত্তর সালে আমরা একটা পত্রিকা করি, গ্রাম বার্তা।
কালের বিবর্তনে এবং লুণ্ঠনের পর ধ্বংসস্তূপে মুখ লুকানো ইতিহাস প্রসিদ্ধ Pathra আজ সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্যের পীঠস্থান। মেদিনীপুর সদর ব্লকের এই এলাকায় হিন্দু মন্দির বাঁচিয়ে রাখতে এক মুসলমানের সংগ্রামের কথা ছড়িয়ে রয়েছে পরতে পরতে।
হলো পাথরায় এতগুলো মন্দির নদীর তীরে কে করেছে, কেন করেছে, কারা করেছে, এই খোঁজ খবর নেওয়ার জন্য আমি এ করি, এ করে একটা ছোট্ট প্রবন্ধ লিখি।
কিভাবে কারা করেছে?
এই থেকে তারপরে আমাদের পশ্চিমবাংলার পুরাতত্ত্ব গবেষক এবং পরিব্রাজক বলি তারাপদ সাঁতরা, ওনার সঙ্গে আমার যোগাযোগ হয়। সেই যোগাযোগ থেকে আমি উৎসাহিত হই।
হিন্দু মন্দির রক্ষার্থে যিনি একাই লড়াই চালিয়ে গিয়েছিলেন তিনি হলেন Pathra সংলগ্ন হাতিহলকা গ্রামের বাসিন্দা Yasin pathan। সবাই ভাষণ দেয় সাম্প্রদায়িক ঐক্য রক্ষার, তবে বর্তমান সাম্প্রদায়িক সম্প্রীতি, জাতিগত সম্প্রীতি, মানবিকতা একেবারে ধ্বংসের মুখে। খুবই অনুতাপের বিষয় যে মব লিঞ্চিং বর্তমানে নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে এই ভারতবর্ষের বুকে। সেই সময় দাঁড়িয়ে ইতিহাস, ভূগোল, সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টির কালচারে সাম্প্রদায়িক ঐক্যের প্রকৃত নিদর্শন হলেন Yasin pathan। পাথরার গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চৌত্রিশটি টেরাকোটার মন্দির, দুর্গা দালান, রাসমঞ্চ, জমিদারের কাছারি বাড়ি সহ একাধিক ঐতিহাসিক নিদর্শন। পাথরায় সতেরোশো থেকে আঠেরোশো শতাব্দীতে মন্দির তৈরি শুরু হয়। পাথরায় গেলেই দেখা যায় কয়েকটি মন্দিরের গায়ে সতেরোশো একুশ, সতেরোশো উনপঞ্চাশ শকাব্দ খোদাই করা রয়েছে। মূল রাস্তা থেকে কিছুটা ভেতরে তিনটি মন্দিরের পাশে রয়েছে কাছারি বাড়ি ও রাসমঞ্চ। Pathra মানেই সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্যের পীঠস্থান। পরবর্তীকালে কংসাবতী নদীর তীরে অবস্থিত চৌত্রিশটি মন্দির ও মন্দির সংলগ্ন পঁচিশ বিঘা জমি অধিগ্রহণ করে কেন্দ্রীয় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। পরে উনিশটি মন্দির সংস্কার হয়।
তার এই কর্মকাণ্ডে রাষ্ট্রপতি কবির সম্মান দিয়ে তাকে স্বীকৃতি জানিয়েছেন। একটি প্রতিষ্ঠান দিয়েছেন সাম্মানিক ডক্টরেট। ভারত সরকারের পুরাতত্ত্ব বিভাগ মন্দির সংরক্ষণের কাজে ও রাজ্য সরকার মন্দিরময় পাথরাকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার কাজে এগিয়ে এসেছেন। তবে এই কাজে নেমে তাকে পেতে হয়েছে একাধিক হুমকি। তারপরেও থেমে থাকেননি তিনি, থেমে থাকেনি তার কাজ। তার দীর্ঘ লড়াইয়ের ফলে অবশেষে এএসআই মন্দির সংস্কারের কাজে নেমেছিল। সরকারের তরফে কখনো সহযোগিতা, কখনো বা অসহযোগিতা এসেছে। Yasin pathan তার মন্দির সংস্কারের কাজ নিয়ে কিছু আক্ষেপ তুলে ধরেছেন ইনসাফ বাংলার কাছে।
সংক্ষেপে যদি বলেন যে এই যে মন্দিরগুলো দর্শক বন্ধুরা আমাদের স্ক্রিনে ভিডিও ভিডিওতে দেখছেন সেই মন্দিরগুলো, তো এগুলো কত সাল পূর্বের, মানে কত সাল পূর্বের এবং কারা করেছিল? বা আপনি তো বলছেন এটা মুসলিম প্রধান এলাকা, তো এখানে কিভাবে এই মন্দিরগুলো হলো?
এখন বিষয় হচ্ছে, যখন বাংলা, বিহার, উড়িষ্যার সুবেদার ছিলেন আলীবর্দী খান, তখন ছিল পরগনা কয়েক, যেমন ধরুন এখন মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তিনটা জেলা ভাগ হয়েছে। এই তিনটা জেলায় একশো বত্রিশটা পরগনা নিয়ে এই তিনটা জেলা গঠন করেছিল ব্রিটিশরা। সেই পরগনার একটি হেডকোয়ার্টার ছিল এই জায়গাটি।
আচ্ছা।
খাজনা আদায় করে সেই খাজনার অর্থ মুর্শিদাবাদে নবাবের ওখানে পৌঁছে দেওয়ার ছিল কাজ। এই বিষয়টা হচ্ছে যে তখন তো জাতপাত ধর্ম নিয়ে অত উৎপাত ছিল না। তখন আলীবর্দী একজন হিন্দু ব্রাহ্মণ রাঘব রাম ঘোষালকে এই পরগনার নায়েব নিযুক্ত করেন।
আচ্ছা।
বিষয়টা কি আমি এটাই বলি যে এখন এত জাতপাত এত কিছু ধর্ম টর্ম হচ্ছে, তখন আলীবর্দী খান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, একজন পরেজগার মুসলিম, তার আমলে একজন হিন্দু ব্রাহ্মণকে একটা পরগনার নায়েব মানে ম্যাজিস্ট্রেট কেন করলেন?
হুম।
তো এইটা আগ্রহ বাড়ে। বাড়ার পর আমি চিন্তা করি তথ্য সংগ্রহ করতে গিয়ে ওদের যে জমিদার মানে এ ছিলেন রাঘব রাম ঘোষাল, তার আত্মীয়দের এক পরিবার এখনো পাথরায় বাস করেন। খবর পেলাম ওদের কাছে কিছু ডকুমেন্ট আছে। তো আমি গেলাম, যাওয়ার পর বললাম, বললো বাবু দেখো এই বংশ তালিকা আমাদের কুষ্টিনামা, কেউ মারা গেলে গয়াতে নিয়ে যেয়ে পিণ্ডি দিতে হয়, এখানে কিন্তু অন্য ধর্মের কোনো মানুষের হাত পড়বে না। আমরা দূর থেকে চার পাঁচ ফুট দূর থেকে পাতাটা খুলে একটু দেখিয়েছিল। তখন আমি আমার পরিচিত দুজন ওই গ্রামের আশুতোষ মজুমদার আর অজিত সামন্তকে বলে সতেরো দিন ধরে ওই কপিটা করে নিই, কোথা থেকে বংশ শুরু, কোথা থেকে এসেছে এখন পর্যন্ত তেত্রিশ পুরুষ। তো এই বংশ তালিকাটা পাওয়ার পর আমার চিন্তাটা আরও বেড়ে যায়, আরও তথ্য, আরও ইতিহাস খোঁজার জন্য। তারপরের মন্দির, এই মন্দিরগুলো ওই ব্রাহ্মণরা করেছে। যেমন ধরুন এখানে একটা কথা, রাঘবরাম ঘোষাল একজন ব্রাহ্মণ ঘোষাল, পরে উপাধি পেলেন মজুমদার, যেটা হচ্ছে আমরা বাংলায় যাতে নায়েব বলি, উর্দুতে বলতো মজুমদার।
আচ্ছা,
সেই মজুমদার থেকে মজুমদার টাইটেল পেয়েছে, উপাধি, অর্থাৎ আদি কিন্তু ঘোষাল টাইটেল পেয়েছে।
মজুমদার।
তো তারপরে মজুমদাররা জমিদারি চালায়, ওর বিশাল ইতিহাস, অনেক তথ্য। তো বিষয়টা কি, আমার আগ্রহটা ওইটাই ছিল যে আলীবর্দী খান একজন হিন্দু ব্রাহ্মণকে তার পরগনা নায়েব নিযুক্ত করলেন, সে তো মুসলিম লোক, ইনি ব্রাহ্মণ পূজারী, উনি মুসলিম নবাব হলেও উনি পাঁচ ওয়াক্ত নামাজি এবং খুব পরহেজগার মানুষ। তো এই মিলনটা কেন হলো? এবং এই মিলনটা আমার মাথায় একটা ঘুরপাক খায়। আমি উদ্দেশ্য নিয়ে যে এই ইতিহাসটাকে রক্ষা করতে হবে, যার জন্য
মোটামুটি কতগুলো মন্দির আছে ওখানে?
এখন ধরুন বিয়াল্লিশটা মন্দির আছে, কিন্তু অনেক মন্দির নদীর জলে পাড় ভেঙে নষ্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। আর কিছু মন্দির বিগ্রহ চুরি হওয়ার পর ওই ইট ফিটকে নিয়ে যে ওই হিন্দু ভাইরাই তারা ঘর বাড়ি করেছেন, গোয়াল ঘর করেছেন, ঘর করেছেন। তো এইটাকে আমার কিন্তু প্রথম উদ্দেশ্য ছিল ইতিহাস সংগ্রহ করা। তারপরে শুধু ইতিহাস না সংগ্রহ করে আমার এই
মন্দিরগুলো রক্ষণাবেক্ষণ করা শুরু করলেন।
মানে চিন্তা করলাম এগুলো না বাঁচিয়ে রাখলে ইতিহাস নিয়ে কি হবে, কি দেখবে দর্শক, পর্যটক এবং মানুষরা, বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা তারা ইতিহাস সম্পর্কে কি জানবে? তার জন্য একটা তো টাচও দরকার, কিছু একটা। সেইভাবে আমি এককভাবে যখন চেষ্টা করি তাতে অনেক বাধা বিপত্তি হয়। এবং আমাকে ওখানে হিন্দু ভাইরা, এই তুই শালা মুসলমান, তুই কেন এইসব করবি, আমাদের মন্দিরে আমরা করব। তো এরকম একটা ঘটনা উনিশশো বিরাশি।
কিন্তু আপনারা যে তিনজন বন্ধু মিলে শুরু করলেন প্রথমে কাজটি, ইতিহাস ঘেঁটে কিভাবে কি হয়েছে, তার মধ্যে তো একজন তো হিন্দুর নাম বললেন।
হ্যাঁ, কিন্তু সেই দুজন বন্ধু তারা অন্য রুটে চলে গেল, আমি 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 এখানে রয়ে গেলাম।
ও, আপনি রয়ে গেলেন।
তো তারপরে
একটা ধৈর্যের ব্যাপারও তো রয়েছে।
ধরছে, তো এবারে সেই মন্দিরগুলো যাতে না ভেঙে কেউ নিয়ে যায় তার জন্য জনমত তৈরি করতে শুরু করলাম, ইতিহাস তথ্য সংগ্রহ করছি আর এটাও করছি। তো একটা ঘটনা উদাহরণ হিসেবে দিই, একটা ওখানে মন্দির আছে পাথরের দুর্গা মণ্ডপ, ওই ছোট মাঠটার কাছে।
তো মাকড়া পাথর এবং খোদাই করা খুব সুন্দর সাজানো পাথর। সেই মন্দিরটি ওই জমিদার ফ্যামিলির একজন, নাম বলবো না, উনি আট হাজার টাকায় এই পাথরগুলো বিক্রি করে দেন।
আচ্ছা।
তো আমি যখন খবর পেয়ে, ওখানে হিন্দু ভাইরা আমাকে খবর দিয়েছেন, আমি খবর পেয়ে যখন যাই আমার উপরে টর্চার করে, মারধর করে। তখন আমি মানে দেখলাম যে রাজনীতির ব্যাপার আছে, থানা টানা গেলে কাজ হবে না, তার চেয়ে আমি ডিএম অফিসে বাংলোতে ঢুকে গেলাম। তখন ছিলেন জেলা শাসক অমিত কিরণ দেব, পরে মুখ্য সচিব হয়েছিলেন। উনাকে গিয়ে বলি, উনি আমার কথা শুনে তৎক্ষণাৎ গাড়ি নিয়ে চলে আসেন। এসে দেখেন লরিতে পাথর তোলা হচ্ছে, সেটাকে বন্ধ করা হয় প্রথম। তো দেখলাম যখন সূচনাটা শুরু হয়েছে বন্ধ, তাহলে এটাকে আমরা জনমত এ করবো। কিছু জ্ঞানী গুণী মানুষ, তারা সবাই হিন্দু, মেদিনীপুর শহরের প্রফেসর, সাংবাদিক, কোনো শিক্ষক, তারা আমাকে উপদেশ দিল যে একা লড়ে তুই পারবি না, তাহলে কি করতে হবে, জনমত তৈরি কর, একটা কমিটি কর। তখন আমি উনিশশো একানব্বই সালে তিরিশে অক্টোবর আমি ওই এলাকার হিন্দু, মুসলিম, আদিবাসী তিন সম্প্রদায়ের মানুষদের ডেকে এই বৃন্দা Pathra বলে একটা ইয়ে আছে, ক্লাব ছিল, বিবেকানন্দ ক্লাব, সে ক্লাবে আমরা মিটিং বসি। তাতে কয়েকজন বিখ্যাত মানে প্রফেসর টফেসর এসেছিল। তখন আমরা ঠিক করি যে এই পুরাকীর্তি ঐতিহ্য স্থাপত্যকলা বাঁচাতে গেলে একটা কমিটি দরকার। সেই কমিটির নাম করা হলো Pathra archaeological preservation committee, Bangla Pathra পুরাতত্ত্ব সংরক্ষণ কমিটি। আমরা এই কমিটি গড়ে পদাধিকার মানে কিছু মানুষদের নিয়ে ওই আন্দোলন শুরু করি, ওখানে কেউ না ভাঙাভাঙি করে।
আচ্ছা, আপনার এই যে Pathra এলাকায় মোটামুটি যদি পার্সেন্টেজ দেখেন কত পার্সেন্ট হিন্দু, কত পার্সেন্ট মুসলিম থাকে?
পাথরাতে, Pathra গ্রামে ধরুন মানে কি বলবো, তিনটি ব্রাহ্মণ পরিবার পার বাকি সব শিডিউল কাস্ট শিডিউল টাইপ। তিনটি ব্রাহ্মণ পরিবার, তিন ঘর, বাকি সব ওখানে। আর আচ্ছা, আমাদের ধরুন আমার গ্রামে যেটা, সেখানে ধরুন হান্ড্রেড পার্সেন্ট মুসলিম, তাদেরও মেম্বার করা হলো।
আর এখানে মুসলিম জনসংখ্যা কতটা?
আর পাশে আদিবাসী কিছু পরিবার আছে।
তা আপনার আপনার এলাকায় যেহেতু হান্ড্রেড পার্সেন্ট প্রায় মুসলিম, তো এখানকার মুসলিমরা তারা কি কোনোদিন প্রস্তাব দিল যে চল সব মন্দিরগুলো ভেঙে দিয়ে ওখানে আমাদের ধর্মস্থান করবো?
না, একদম না।
একদম না, শুধু একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল পাঁচই ডিসেম্বর, যেদিনে মানে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়, তার আগের দিন আমরা জানতাম না,
ওটা কি উনিশশো বিরানব্বই সালে?
বিরানব্বই সালে,
মানে আপনি উনিশশো বিরানব্বই সালের কথা বলছেন, যে উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়েছিল।
তার আগের দিন পাঁচই ডিসেম্বর আমরা তার আগে থেকে এক মাস আগে থেকে এ করে এখানে জেলা শাসক, বিদ্যাসাগর ইউনিভার্সিটি, মেদিনীপুর কলেজের প্রফেসর, সব সাংবাদিকদের নিয়ে এসে একটা মন্দিরগুলো দেখায়, মানে প্রচার মাধ্যম থেকে প্রশাসন থেকে দেখায়। খুব মানুষজনের খুব এ হয়, হিন্দু মুসলিম আদি সবাই জমায়েত হয়। তারপরে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে দিল। সেখানে আমি যে গ্রামে বাস করি, কিছু দু একজন মানুষ একটু তির্যকভাবে আমাকে এ করেছে, মানে কোনো টর্চার কোনো কিছু না, কথাবার্তা বলেছে, আমি সয়ে নিচ্ছি।
কথাবার্তা বা
আমি একটা কথাই বলেছি, যেখানে মন্দির মসজিদ গির্জা এগুলো জাতীয় সম্পদ, ভারত সরকার এবং রাজ্য সরকারের একটা ডিপার্টমেন্ট আছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ভারত সরকারের ডিপার্টমেন্ট, আর রাজ্য সরকারের হচ্ছে পুরাতত্ত্ব বিভাগ ডিপার্টমেন্ট আছে, ওদের সামনে আমরা তুলে ধরবো যেগুলো রক্ষা করা। তো সেই মতো লড়াইটা শুরু করি এবং সে মানে আমার ধরুন কাজ শুরু একাত্তর থেকে, কিন্তু সূচনাটা হলো একানব্বই সালে কমিটি করে, তারপর জোরালোভাবে আন্দোলনটা শুরু হয়।
ছয় ডিসেম্বর যে মসজিদ ভেঙে দিল বাবরি মসজিদ অযোধ্যাতে, তার প্রভাব তেমন এখানে কিছু পড়েনি, মানে সেখানে পড়েছে মানে কি কোনো মন্দির ভেঙে বা কিছু?
না পড়ে না না কিছু না কিছু না, ভাঙার কথা কেউ বলেনি। এবং আজ পর্যন্ত আমার এলাকার মুসলিমরা এবং হিন্দুরা তারা কিন্তু বলেনি। এইটাও একটু
আপনাকে আপনার এলাকায় যেহেতু একশো পার্সেন্ট মুসলিম আর আপনি প্রায় বিয়াল্লিশটা মন্দিরের দায়িত্ব নিয়ে রেখেছেন বা রক্ষণাবেক্ষণ করছেন, চেষ্টা করছেন আপনার মতো করে, তো আপনার এলাকার কোনো মুসলিমরা আপনার উপর কোনো অত্যাচার বা নির্যাতন বা এই তুই মুসলমান হয়ে কেন হিন্দুদের মন্দির রক্ষণাবেক্ষণ করছিস, এইভাবে কোনো হুমকি ধুমকি বা কিছু?
না, একদম না। মানে কি বললাম, একটা দুটো চ্যাংড়া ছেলে ওটা কিছু কোনো কিছু না, এখন পর্যন্ত হেল্পফুল।
ওটা তো আলাদা ব্যাপার।
তারা ভাবছে কি জানেন, পাথরার হিন্দু ভাইরা, এই হাতিহলকা গ্রামের মুসলিম ভাইরা সবাই ভাবছে যে ভাঙা মন্দিরগুলো দেখিয়ে রাস্তা হচ্ছে, হ্যাঁ পর্যটন আসছে দেশ বিদেশ থেকে,
হুম, পর্যটন আসছে এবং এই এলাকার নাম সারা ভারতবর্ষের মানুষ জানছে।
সারা বিশ্ব, মানে অনেক মানে পর্যটক বিদেশ থেকে এসছেন, তার ছবি টবি আমার কাছে আছে।
আপনি রাষ্ট্রপতি পুরস্কার পেলেন কত সালে এবং কোন রাষ্ট্রপতির হাত থেকে?
আমি রাষ্ট্রপতি বা সাম্প্রদায়িক সম্প্রীতির মানে কাজের জন্য ঐক্য সম্প্রীতির কাজের জন্য উনিশশো চুরানব্বই সালে রাষ্ট্রপতি পুরস্কার পাই, কবির পুরস্কার, ভক্ত কবিরের নামে, যিনি সব ধর্মের সমন্বয়ে তার কবিরের একটা ছিল, আমি সেটা এটা পাই।
হুম।
এবং তখন রাষ্ট্রপতি ছিলেন ডক্টর শঙ্কর দয়াল শর্মা সাহেব, ওনার আমলে পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা কথা এখানে বলি, এটা বলা দরকার, আমি বলি, যেটা হচ্ছে আগের সরকার পঁয়ত্রিশ বছর ছিল, এখনকার সরকার দশ বারো বছর আছে।
বলুন বলুন বলুন।
মুখে সবাই সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছে যে ইহা করেগা তেহা করেগা, এই বিজেপি এসে গেলে তোমার মা গরু মাংস খেতে দেবে না, উনি বলছে এ করতে দেবে না, এই যে প্রপাগান্ডা, তারা কিন্তু যারা রিয়েল সম্প্রীতি রক্ষা করছে তাদের মূল্য দেয়নি, দিচ্ছেই না। আমি চাই না, আমি আমাকে ইনশাল্লাহ অনেক সম্মান, অনেক, দেখুন দু হাজার দশ সালে আমার স্ট্রোক হওয়ার পর হার্টে ব্লক, কিডনিতে ব্লক, আমি চোদ্দ সালে মানে আর বাঁচবো না এরকম অবস্থা। ফেসবুকে কোনো আমার বন্ধুরা পরিচিতরা আবেদন করে চিকিৎসার, তো সেখানে দুই মহিষী নারী, একজন হচ্ছে বারুইপুরের দেবশ্রী মিত্র, উনি এখন টাটা টেলিকমের টেলিকম ইঞ্জিনিয়ার বোম্বেতে থাকেন, আর ফারা কাজী বর্ধমানের মেয়ে, আইবিএম এ চাকরি করতেন।
হুম।
ওরা দুজন আমার সঙ্গে কন্ট্যাক্ট করে দু হাজার এগারো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত মিলাপ বলে একটা এনজিও আছে ব্যাঙ্গালোরে, তাদের দিয়ে নয় থেকে এগারো লক্ষ টাকা কালেকশন করে আমার চিকিৎসা করেছে। আমি আজকে আল্লাহ আমাকে এই কথা বলতে পারছি, আমি বেঁচে থাকি। চোদ্দ সাল
সেখানে সেখানে আপনি কোনো সরকারের কোনো সুযোগ সুবিধা পাননি?
আমি রাজ্য সরকারের কাছে আবেদন করেছিলাম
এটা কত সাল? দু হাজার চোদ্দ?
না, আমি করেছিলাম দু হাজার তেরো চোদ্দ হবে, ও কার্ডটা আছে।
হুম, যাই হোক।
আগের সরকার আগের সরকার থেকে যখন সূর্যকান্ত মিশ্র স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, উনি আমার ভাল্ব বদলানোর জন্য এক কোটি এক লক্ষ আশি হাজার টাকা পিজিতে এসএসকেএম হসপিটালে অ্যাপ্রুভ করেছিলেন। কিন্তু ডাক্তার বললেন হার্টে ব্লক, সেটা অপারেশন করা হবে, কিন্তু ডাক্তার পরীক্ষা করে বললেন আপনার কিডনিও ব্লক, একটা অপারেশন করলে আর একটা ফেল করলে বাঁচানো যাবে না। আমার আর অপারেশন হলো না। তারপর ভারতের বিভিন্ন প্রান্তে ঘুরে অ্যাপোলো চেন্নাই হসপিটালে। মোটামুটি পুনর্জন্ম, মানে এই তো গত গত মাসে গেছিলাম পঁচিশে নভেম্বর। ডাক্তার আমাকে বলেছে উপরওয়ালা আল্লাহ যতদিন রাখবে তোমাকে ততদিন ওষুধ খেয়ে আর নিয়ম খাওয়া দাওয়া থেকে সব নিয়ম মেনে চলতে হবে। তবু আমি লড়ে যাচ্ছি। জানেন, দু হাজার তিন সালে ভারত সরকারের আর্কিওলজি মানে কালচারাল ডিপার্টমেন্টের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মানে বিয়াল্লিশটা মন্দিরের মধ্যে চৌত্রিশটা মন্দির এবং পঁচিশ বিঘা জায়গা ওখানে অধিগ্রহণ করেন। করার পর উনিশটা মন্দির সংস্কার হয়ে যায়। যে পঁচিশ বিঘা জমি অধিগ্রহণ করেছিলেন সেই জমির মূল্য চাষিরা এখনো পাচ্ছে না। রাজ্য সরকার ভ্যালুয়েশন দিতে চাইছে না। কেন্দ্র সরকার যখনই অনেক কষ্টে মমতা ব্যানার্জির সঙ্গে আঠারো সালে দেখা করে ভ্যালুয়েশনটা অর্ডার করালাম, করানোর পর আর্কিওলজিতে কলকাতার যে সিজিও কমপ্লেক্সে archaeological survey of India Kolkata circle, সেখান থেকে দিল্লি পাঠালো চিঠি, সেই দিল্লি কোনো গুরুত্ব দিল না। লাস্টে মানস ভূঁইয়া তখন রাজ্যসভার মেম্বার, ওনাকে দিয়ে পার্লামেন্টে ইস্যু করা হলো। তারপরে দু হাজার কুড়িতে আবার ষোলোই মার্চ অধীর চৌধুরী আমাদের এমপি, উনি পার্লামেন্টে আধ ঘন্টা ধরে বক্তব্য রেখে বললেন এই সমস্যা। এবং তারপর দিন আমাদের কালচারাল মিনিস্টার ছিলেন প্রহ্লাদ সিং প্যাটেল, ওনার কাছে নিয়ে গিয়ে কথা বললেন, কিন্তু কোনো কাজ হলো না।
এখন কি পরিস্থিতি?
এখন আর্কিওলজি টাকা দিবে বলছে, কিন্তু ভ্যালুয়েশনের যে রেট, সেই রেটের একটা যে কি বলে একটা মানে জেলা শাসক সব পাঠিয়ে দিয়েছেন নবান্নে। উনিশ চার দু হাজার বাইশ সালে ফাইলটা ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন, কিন্তু এখনও নবান্ন থেকে কি কারণে জানি না সেটা এখন ইয়ে হচ্ছে না, পাস হয়ে বেরোচ্ছে না। তো রিসেন্টলি খবর পাওয়া গেল যে আগামী ক্যাবিনেট মিটিংয়ে যদি হয়তো ভালো, নাহলে আর কিছু করার নেই।
বর্তমান আমাদের দেশ এবং রাজ্যের যা পরিস্থিতি আপনি দেখছেন দীর্ঘদিন ধরে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের দেশের মানুষ অথবা রাজ্যের মানুষের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে? দীর্ঘদিন তো আপনি একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা কাজ করে আসছেন, মানুষকে মানুষের চোখে দেখেছেন, ধর্মের চোখে না দেখে, কি বার্তা বা কি মেসেজ আপনি দেবেন সর্বশেষ?
আমার একটি কথা, যে আমরা যুগ যুগান্ত ধরে মিলেমিশে সবাই ছিলাম, এখন কোনো ক্ষমতার দম্ভে যারা সংখ্যায় বেশি তারা আরেকটা ক্ষমতাহীনের উপরে টর্চার করছে, বিভিন্ন ধর্মীয় সমস্যা তৈরি করছে। এটা কিন্তু আমি মেনে নিইনি, আমি প্রতিবাদ করি। যে আমি বলি, যদি আলীবর্দী খান বাংলা বিহার উড়িষ্যার সুবেদার একজন হিন্দু ব্রাহ্মণকে তার নায়েব নিযুক্ত করেন, তাহলে আজকে কেন এইসবগুলো হচ্ছে? এটা আমি তীব্র প্রতিবাদ করি। আমি অ্যাকচুয়ালি যাই বলুন, মন্দির মসজিদ গির্জা এটা না, আমার কাছে ঐতিহ্য ইতিহাস, আমি সম্পদ, সেগুলোর জন্য সরকারের ডিপার্টমেন্ট আছে।
দেশের সম্পদ
যেমন ধরুন মেদিনীপুর শহরে অজস্র নবাবী আমলের মসজিদ মন্দির আছে, মানে সরি মাজার আর মসজিদ রয়েছে।
মাজার।
সেগুলো উনিশশো বিরাশি সালে শক্তিপদ রাজগুরু কথা সাহিত্যিকের একটা পত্রিকা বেরোতো হাতিবাগান থেকে, এখন যেরকম সেই কাগজে আমি লিখেছিলাম এবং তার উপরে আমি একটা বই তৈরি করার চেষ্টা করছি, অসুস্থতার জন্য পিছিয়ে গেছি, যে এখানে ইতিহাসকে রক্ষা করতে হবে, পরবর্তী প্রজন্মের মানুষরা তারা যেন অতীতকে না ভুলে যায়।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানাচ্ছি। আপনার ইনসাফ বাংলা চ্যানেলকেও আমি অভিনন্দন জানাচ্ছি।
বাংলা।
কিন্তু বিষয়টা হচ্ছে আমার যে সমস্যাটা পাথরার, আমার শরীরের বাদ দিন, আমার শরীরে আমি চিন্তা করি না, ইনশাল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন পাথরার সমাজ। যে চাষিরা আমাকে দেবতুল্য হিসাবে মান্য করে আটানব্বই সালে জমি ছেড়েছে, আজ পর্যন্ত দু হাজার তেইশ শেষ হলো, তারা টাকা পাচ্ছে না। দিল্লি, কলকাতা প্রশাসনের দপ্তরে, রাজ্য, কেন্দ্র সবার কাছে পাগলের মতো অসুস্থ শরীর নিয়ে ঘুরছি। টাকা তারা এখনই যদি আমি বলি তারা ওই বোর্ড ফোর্ড আর্কিওলজির, কিন্তু না, তারা করছে না। তারা চিন্তা করছে টাকাটা আমরা একটা ভালো জিনিস এই এলাকায় হচ্ছে, আমরা গরিব মানুষ, বাইশ বছর ধরে ধরুন একটা ওই জমিতে একটা কলা গাছ রোপণ করলে এক বছরে একটা কাঁদি হয়, বাইশ বছরে বাইশটা কাঁদি, দুশো টাকা করে ধরলো, তাদের ওইটুকু রোজগার তারা পাচ্ছে না।
হুম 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 হুম।
কেন টাকা দেবে না? তারা তো বলেনি আন্দোলন করেনি, অন্য জায়গার মতো আমরা জমি দেবো না, এই করবো না, এইটা
মানে চাষিরা জমিগুলো দিয়ে দিয়েছিল, তারা তাদের জায়গা ছেড়ে দিয়ে তারা একটা সম্মান করে বা ইতিহাস রক্ষা করতে এই কাজটা করেছিল, কিন্তু এখন তারা তাদের ন্যায্য অধিকার পাচ্ছে।
ছেড়ে দিয়েছে, এখনো পাচ্ছে না। যার জন্য আমি খুব অসহায় অবস্থায় আছি। বিভিন্ন প্রশাসনিক ব্যক্তি থেকে আরম্ভ করে জ্ঞানী গুণী ব্যক্তিদের ফোন করছি, মতামত দিচ্ছি, আর কি করব, কিছু করার নেই আমার।
হুম।
আমি চেষ্টা করছি। তো আমার একটা কথা, ধরুন heart block, kidney block, sugar, thyroid,
না, আপনি তো নিজের জন্য বলছেন না, আপনি বলছেন যে চাষি, যে গরিব সাধারণ গ্রামবাসী জমি নেওয়া হয়েছে ইতিহাস রক্ষা করার স্বার্থে, তাদের অধিকার যাতে তারা পায়।
সেটাই চাইছি, যাতে অধিকারটুকু তারা পায়। আমি জীবিত থাকাকালীন আমি দেখতে পাই তারা যেন শান্তি পেয়েছে, নাহলে আমি তাদের অভিশাপে কিন্তু আমার অনেক অসা মানে এ করতে পারছি না আমি। হ্যাঁ, ওকে, ঠিক।
হুম। ঠিক।